নমস্কার। আজকে উনআশিতম স্বাধীনতা দিবস। বাংলা তথা ভারতবর্ষের সমস্ত কোনায় কোনায় আমরা গর্বের সঙ্গে এই দেশটি এই দিনটিকে পালন করি, কারণ এই দিনটি আমাদেরকে স্বাধীন রেখেছে, স্বাধীনতা এনে দিয়েছে। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর যে সমস্ত প্রান্তে আমাদের ভারতবাসীরা আছে, ওনারাও গর্বের সঙ্গে এই দিনটাকে পালন করেন, সম্মান জানান। আমরা শ্রদ্ধা জানাই সেই সমস্ত বীর শহীদদের, যারা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে, বলিদান দিয়ে আমাদেরকে এই স্বাধীন ভারতবর্ষ পাইয়ে দিয়েছে। তাদের কাছে আমরা সারা জীবন ঋণী থাকব। বর্তমান আমরা ভগবানপুর থানার রামকৃষ্ণ সেবা সংঘ, চৌরঙ্গি মোড়, বটতলা, আমরা প্রতি বছর আড়ম্বরের সহিত সমস্ত গ্রামবাসীকে নিয়ে, স্কুল কলেজের ছেলেদের নিয়ে আমরা এই দিনটি উদযাপন করি। আমাদের সঙ্গে আছেন রামকৃষ্ণ সেবা সংঘের সম্পাদক মাননীয় নির্মল কুমার দাস মহাশয়, আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টারমশাই পলাশদা, এছাড়াও সহসভাপতি আছে আমাদের এ সবাই আছেন, এ তার সঙ্গে সঙ্গে আছেন সমস্ত কর্মকর্তা ক্লাবের সদস্যবৃন্দ।
অন্যান্য মেম্বাররা আছেন।
আমরা এই দিনটাকে নিজের আত্মার দিয়ে, নিজে নিজেদের শক্তি দিয়ে আমরা বাঁচিয়ে রাখব। এই দিনটি আমরা সারা জীবন যতদিন বাঁচবো আমরা অঙ্গীকারবদ্ধ থাকতে হবে, ঋণী থাকতে হবে। কারণ এই স্বাধীন ভারতবর্ষ এমনিতে আসেনি, বহু রক্ত, বহু মায়ের কোল খালি হয়ে গেছে, বহু মেয়েরা তাদের স্বামী হারিয়েছে, বহু মায়েরা তাদের সন্তান হারিয়েছে। আমরা তাই এই সুন্দর ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ পেয়েছি। তাই সবাইকে বলবো এই দিনটি সবাই যেন সম্মানের সঙ্গে উদযাপন করে এবং শহীদদের সম্মান করে।
আজকে পনেরোই অগস্ট, প্রতি বছরের মতো রামকৃষ্ণ সেবা সংঘের ব্যবস্থাপনায় আমরা আজকেও একটা আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছি। এই অগাস্ট মাস ধর্মীয়, রাজনৈতিক এবং সামাজিক সমস্ত দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আমাদের কাছে, আমাদের ভারতবাসীর কাছে। কারণ এই মাসেই স্বাধীনতা লাভ করেছি, এই মাসেই আমাদের প্রিয় শহীদ, অমর শহীদ ক্ষুদিরাম বসুর আত্ম বলিদান দিবস, এই মাসেই শ্রীকৃষ্ণের জন্মদিন, এই মাসেই হচ্ছে রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসব। কারণ আমরা প্রত্যেকেই জানি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ যে আন্দোলন হয়েছিল, বঙ্গকে মানে বাংলাকে যাতে না ভাগ করতে দেওয়া যায় তার জন্য রবীন্দ্রনাথই এই রাখি বন্ধন উৎসব প্রচলন করেছিলেন, সৌভ্রাতৃত্বের বন্ধনে সবাইকে অটুট রাখতে। তো এইরকম একটা গুরুত্বপূর্ণ দিনে দাঁড়িয়ে দুশো বছরের বেশি ব্রিটিশ সরকারের কালা কানুনকে পরাস্ত করে আমাদের বীর শহীদরা তাদের রক্তের বিনিময়ে রক্তরঞ্জিত স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছে। আজকে তারা আ- আ- আজকে তারই প্রতিফলন। আমরা ভারতবর্ষের অন্যান্য প্রদেশের সঙ্গে আমরা সঙ্গতি রেখে আমরাও পিছিয়ে নেই। আমরা আহ, মহতি অনুষ্ঠান আজকে পালন করছি। সবাইকে নিয়ে আমাদের ক্লাবের সমস্ত সম্মানীয় কর্মকর্তারা উপস্থিত রয়েছেন, গ্রামবাসীরা উপস্থিত রয়েছেন, স্থায়ী অস্থায়ী দোকানদার বৃন্দ উপস্থিত রয়েছেন। আমি আহ, আশা সবাইকে ধন্যবাদ জানাই অসংখ্য। এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্লাবের সম্মানীয় সহসভাপতি এবং বিশিষ্ট আহ, শিক্ষাবিদ আহ, সম্মানীয় পলাশ রঞ্জন দাস মহাপাত্র, তিনি কিছু বলবেন, আমি তার হাতে মাইক্রোফোন।
ধন্যবাদ নির্মলবাবুকে। ইতিমধ্যে ওনারা সমস্ত কিছু বলেছেন। আমি শুধু এইটুকু সংযোজন করতে চাই আমাদের রামকৃষ্ণ সেবা সংঘের পক্ষ থেকে যে আমরা প্রায় আটাত্তর বছর আমাদের পূরণ হয়ে গেল স্বাধীনতা, সেই সূত্রে আমরা উনআশিতম দিনটি উদযাপন করছি ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তাই আমরা ব্রিটিশদেরকে এই দেশ থেকে তাড়িয়েছি ঠিকই, কিন্তু আমরা সেই অর্থে স্বাধীনতার জন্য আমাদের ভারতবর্ষের যে সমস্ত প্রত্যন্ত যে গ্রাম বা রাজ্য এলাকাগুলো রয়েছে, তাতে সাধারণ মানুষ সেই অর্থে স্বাধীনভাবে বসবাস করতে পারছে না। আমাদের এই চলার পথে নানান রকমের অসামাজিক কাজকর্ম, অনেক অরাজকতার ঘটনা আমরা প্রতিনিয়ত অনুভব করি, দেখতে পাই, আমরা সবাই জানি। তাই আমরা আজকের এই দিনটিতে সবাই অঙ্গীকারবদ্ধ হব এই প্রতিশ্রুতি নিয়ে যে আমরা যাতে যে যার মতো করে এলাকায় আমরা যে ক্লাবগুলো রয়েছে বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে, যদি আমরা যারা সমাজের যারা শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি যারা আমরা আছি, যদি আমরা এলাকায় সমস্ত মানুষ যাতে নিশ্চিন্তে বাড়িতে বসবাস করতে পারে, রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, ছেলেমেয়েরা স্কুলে সুন্দরভাবে পঠন পাঠন করতে পারে, সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে, সেইটুকু যদি আমরা করতে পারি তাহলে প্রকৃত অর্থে আমাদের স্বাধীনতা পাওয়া হবে বলে আমি মনে করি। এইটুকু বলে আমি সবাইকে, আমাদের ক্লাবের সমস্ত সম্মানীয় সদস্য সদস্যা সবাইকে, এলাকাবাসী সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।